সাতক্ষীরা জেলা ইতিহাস ঐতিহ্যের সাথে তাল মিলিয়ে বাংলাদেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলে অবস্থিত সীমান্তবর্তী জেলা। এটি খুলনা বিভাগের অন্তর্গত এবং এর দক্ষিণে অবস্থিত সুন্দরবন ও বঙ্গোপসাগর। জেলার উত্তরে অবস্থিত যশোর জেলা, পূর্বে খুলনা জেলা এবং পশ্চিমে ভারতের পশ্চিমবঙ্গ রাজ্য অবস্থিত। জেলার ভৌগোলিক আয়তন 3858.33 বর্গ কিলোমিটার। সাতক্ষীরা জেলার মোট 7টি উপজেলা ও 78টি ইউনিয়ন এবং 1421টি গ্রাম রয়েছে। 2022 সালের জনশুমারি অনুযায়ী এই জেলার মোট জনসংখ্যা ছিল প্রায় 22 লক্ষ। সাতক্ষীরা জেলার আকর্ষণীয় স্থানগুলোর মধ্যে রয়েছে সুন্দরবন, যেটি সাতক্ষীরার দক্ষিণ অংশে অবস্থিত, যা বিশ্বের বৃহত্তম ম্যানগ্রোভ বন। এছাড়া আরও রয়েছে ধূমঘাট রাজা প্রতাপাদিত্যের জন্মস্থান, যশোরেশ্বরী কালী মন্দির, নলতার রওজা শরীফ, কালীগঞ্জের মহেশ্বরী মন্দির, বুড়িগোয়ালিনী পর্যটক কেন্দ্র, বংশীপুর শাহী জামে মসজিদ, দেবহাটার জমিদার বাড়ি, শ্যামনগর জমিদার বাড়ি, বসন্তপুর কাস্টম ঘাট, তেঁতুলিয়া জামে মসজিদ, পরবাসপুর শাহী জামে মসজিদ, শ্যামসুন্দর মন্দির, ছয়ঘরিয়া জোড়া শিব মন্দির, ঈশ্বরীপুর হাম্মামখানা, জাহাজঘাটা হাম্মামখানা, অন্নপূর্ণা মন্দির উল্লেখযোগ্য স্থানগুলো সাতক্ষীরার ঐতিহ্যে জায়গা করে নিয়েছে। সাতক্ষীরা জেলায় অনেক বিশিষ্ট ব্যক্তি জন্মগ্রহণ করেছেন। এদের মধ্যে বারো ভূঁইয়াদের অন্যতম রাজা রাজা প্রতাপাদিত্য রায়, জমিদার হরিচরণ রায় চৌধুরী, পশ্চিমবঙ্গের সাবেক মুখ্যমন্ত্রী ডাক্তার বিধানচন্দ্র রায়, ভারতের সাবেক সেনাপ্রধান শঙ্কর রায় চৌধুরী, শিক্ষাবিদ খান বাহাদুর আহসানুল্লাহ, কবি সিকান্দার আবু জাফর, সুরকার শেখ লুৎফর রহমান, সাহিত্যিক মোহাম্মদ ওয়াজেদ আলী, জাতীয় অধ্যাপক ডাক্তার এম.আর. খান, সাহিত্যিক আনিস সিদ্দিকী, প্রাণী বিজ্ঞানী বিধানচন্দ্র দাস, সঙ্গীত শিল্পী নীলুফা ইয়াসমিন, সাবিনা ইয়াসমিন, বিশিষ্ট রাজনীতিবিদ ইয়াসার আলী বিশ্বাস, ক্রিকেটার সৌম্য সরকার, মুস্তাফিজুর রহমান, মৃত্যুঞ্জয় চৌধুরী, 25তম মন্ত্রী পরিষদ সচিব শেখ আব্দুর রশিদ সহ অনেক কীর্তিবান ব্যক্তি এই জেলায় জন্মগ্রহণ করেছেন। সাতক্ষীরা জেলার প্রধান অর্থনীতি কৃষি, মৎস্য চাষ, ঐতিহ্যবাহী মাটির টালি এবং সীমান্ত বাণিজ্যের উপর নির্ভরশীল। এখানকার চিংড়ি চাষ বিশ্বব্যাপী পরিচিত। এছাড়া নারকেল, সুপারি, ধান এবং পান উল্লেখযোগ্য। সাতক্ষীরা জেলার জনপ্রিয় খাবারের তালিকায় রয়েছে দই, সন্দেশ, চুই ঝালের মাংস, বাগদা চিংড়ি, সুস্বাদু হিমসাগর ও গোবিন্দভোগ আম। সাতক্ষীরা জেলার সংস্কৃতিতে বাউল গান, যাত্রাপালা ও মেলার বিশেষ গুরুত্ব পায়। সাতক্ষীরা জেলাকে ইসলাম ধর্মীয় আবাসস্থল হিসেবে ধরা হয়।
সাতক্ষীরা জেলার সড়ক ও নদীপথে খুলনা এবং যশোর সহ অন্যান্য জেলার সঙ্গে সংযুক্ত। এছাড়া সীমান্তের কারণে এখানে ভোমরা স্থলবন্দর দিয়ে আন্তর্জাতিক যোগাযোগ সম্ভব। সাতক্ষীরার গল্প শুধু প্রতিকূলতার নয়, এটি সংগ্রাম, আশার এবং নিরন্তর এগিয়ে চলার গল্প। এলাকার মানুষের ঐক্য ও উদ্যমই সাতক্ষীরাকে এগিয়ে নিয়ে যাবে এক সম্ভাবনাময় আগামীর পথে।